Welcome your education number 1 চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে তোমাদের মূল বিষয় হচ্ছে রূপকথার গল্প শিয়াল পণ্ডিত থেকে কিছু শর্ট প্রশ্ন আলোচনা। যারা চ্যানেলটি নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো, আর তোমার বন্ধুদের কাছে অবশ্যই ভিডিওগুলি শেয়ার করে দিও, অবশ্যই একটি লাইক করো। প্রথম প্রশ্ন, শিয়াল পণ্ডিত কোথায় পাঠশালা খুলেছিল? শিয়াল পণ্ডিত সটির বনে পাঠশালা খুলেছিল। পরবর্তী প্রশ্ন, দেখিয়া শুনিয়া এক কুমির ভাবিল। কুমির কি ভেবেছিল? কুমির দেখল সকলই শিয়াল পণ্ডিতের পাঠশালায় লেখাপড়া শিখল, তার ছেলেরা বোকা হয়ে থাকবে কেন? কুমির তখন শিয়াল পণ্ডিতের পাঠশালায় 7 ছেলে নিয়ে গিয়ে হাতে খড়ি দিল। পরবর্তী প্রশ্ন, মহা খুশি হইয়া কুড়ি বাড়ি আসিল। কি কথা শুনে কুমির মহা খুশি হয়ে বাড়ি ফিরল? শিয়াল পণ্ডিত যখন কুমিরকে বলে 7 দিন না কাটাইতে ছেলেরা বিদ্বান হয়ে উঠবে, তখন কুমির মহা খুশি হয়ে বাড়ি ফিরে গেল। পরবর্তী প্রশ্ন, পণ্ডিত মশাই পণ্ডিত মশাই দেখি দেখি ছেলেরা আমার কেমন লেখাপড়া শিখেছে। কুমির কাকে পণ্ডিত মশাই বলেছে? কুমির পণ্ডিত মশাইয়ের কাছে যাবার সময় কি কি পড়ে গিয়েছিল? পণ্ডিত মশাই এখানে শিয়াল পণ্ডিতকে বলা হয়েছে। কুমির পণ্ডিত মশাইয়ের বাড়ি পুরনো চটের থান, ছেঁড়া চালের চাদর, জেলে ডিঙির টোপর পরে উপস্থিত হন। পরবর্তী প্রশ্ন, ছেলেরা আসিয়া খাইবে, এখানে কোন কোন খাবারের কথা বলা হয়েছে? এখানে ইলিশ খলিশের চচ্চড়ি, রুই কাতলা, গড়গড়ি, চিতল বোয়ালের মরমরির কথা বলা হয়েছে। আমি ডাকিয়া নিয়ে আসি এ কথাটি কে বলেছে? এ কথা বলে সে কি করে? শিয়াল পণ্ডিত কুমিরের একটি ছানাকে গর্তের ভিতর থেকে 7বার দেখায় কুমিরকে। একদিন থাকলে তার ছানাগুলো ধনুর্ধর হয়ে ঘরে যেতে পারবে। পরবর্তী প্রশ্ন, কুমির তখন সব বুঝতে পারলো, এখানে কি বোঝার কথা বলা হয়েছে? কুমির এসে দেখলো সটির বন খালি, কেউ পড়াশোনা করছে না, শিয়াল পণ্ডিত ঘরে নেই। তখন কুমির সব বুঝতে পারলো শিয়াল কুমির ছানাগুলোর কি অবস্থা করেছে। পরবর্তী প্রশ্ন, পণ্ডিতের ঠ্যাংটি ধরিয়া ফেলিল, এর ফলে কি ঘটে? কুমির শিয়াল পণ্ডিতের ঠ্যাং ধরে ফেলে। টানাটানি করতে করতে পণ্ডিত নলের আগা ভেঙে হেসে বলে, কুমির এত বোকা তা তার জানা ছিল না। কুমিরকে বোকা বানানোর জন্য সে বলে তার ঠ্যাং না ধরে লাঠি ধরে আছে কেন? এ কথা শুনে কুমির সত্যিকারের কুমিরের ঠ্যাং ছেড়ে দিয়ে লাঠিটা ধরে বসে।
তৎক্ষণাৎ শিয়াল পণ্ডিত হুক্কা হুয়া বলে পালিয়ে যায়। পরবর্তী প্রশ্ন, রাখালের দল কুমিরের পিছনে পড়ে ছিল কেন? কুমির রাখালদের বাছুর খেয়ে নিয়েছিল, তাই রাখালের দল কাস্তে, লাঠি, ইট পাটকেল নিয়ে কুমিরের পিছনে পড়ল। বেগুন কাটার খোঁচা খেয়ে শিয়াল কার বাড়ি গেল? বেগুন কাটার খোঁচা খেয়ে শিয়াল পণ্ডিত নাপিতের বাড়ি গেল। পরবর্তী প্রশ্ন, শিয়াল বেগুনের খেতে ঢোকার পর কি ঘটে? শিয়াল বেগুনের খেতে ঢুকে মনের সুখে বেগুন খেতে লাগলো। খেতে খেতে হঠাৎ তার হাতে কাঁটা ফুটে রক্তে ভেসে গেল গোটা গাটা। পরবর্তী প্রশ্ন, বস বস কাঁটা খুলিয়া দিতেছি, কাঁটা খুলে দিতে গিয়ে কি হলো? কাঁটা বার করতে গিয়ে শিয়ালের নাক কেটে গেল। পরবর্তী প্রশ্ন, শিয়ালের নাক কেটে যাওয়ার সে নাপিতকে কি বলেছিল? শিয়ালের নাক কেটে যাওয়ার সে নাপিতকে বলেছিল তার নাক অবিলম্বে জুড়ে দিতে। পরবর্তী প্রশ্ন, দাদা বড় চুক হইয়া গিয়াছে, মাফ করো ভাই, কে কেন একথা বলেছে? শিয়াল পণ্ডিতের বিঁধে যাওয়া কাঁটা বের করতে গিয়ে নাপিত তার নাক কেটে ফেলে। তখন শিয়াল রেগে গিয়ে বলে তার নাক জুড়ে দিতে। তখন নাপিত বলেছে তার খুব ভুল হয়ে গেছে। পরবর্তী প্রশ্ন, শিয়াল পণ্ডিত নাপিতের কাছ থেকে কোন জিনিসখানা নিয়ে নাপিতকে ছেড়ে দেয়? শিয়াল পণ্ডিত নাপিতের কাছ থেকে নড়নখানা চেয়ে নেয়, তারপর তাকে ছেড়ে দেয়। পরবর্তী প্রশ্ন, পরখ করিতে করিতে নড়নটা মট করিয়া ভাঙিয়া গেল। কে নড়নটা মট করে ভেঙে ফেলে? কুমোর নড়নটা মট করে ভেঙে ফেলে। শিয়াল নড়নের বদলে কুমোরের কাছ থেকে কি চায়? শিয়াল নড়নের বদলে কুমোরের কাছ থেকে হাঁড়ি চায়। পরবর্তী প্রশ্ন, একটা পটকা ছুটিয়া গিয়া শিয়ালের হাঁড়িতে পড়িল, এর ফলে কি ঘটল? এর ফলে শিয়ালের হাঁড়িটি ফেটে গেল। পরবর্তী প্রশ্ন, শিয়ালের হাঁড়িটি ফেটে যাওয়ার পর শিয়াল কি করলো? শিয়ালের হাঁড়ি ফেটে যাওয়ার পর শিয়াল বরকে দোষারোপ করলো। যেহেতু বরের লোকেরা আতশবাজি ছুটতে ছুটতে যাচ্ছিল, তাই শিয়াল পণ্ডিত বরকে বলল, বাজি পোড়াবার আর জায়গা পাও নাই, ভালো চাও আমার হাঁড়িটি দাও। বর ভাবাচাকা খেয়ে বলল। বরের সহযাত্রীরা বলল, তাদের পক্ষে হাঁড়ি ফিরিয়ে দেওয়া সম্ভব নয়, তাদের জন্য শিয়াল পণ্ডিত মাপ করে। শিয়াল বলল, তা কখনোই হবে না, কনেটিকে তার চাই, কনেটিকে দিয়ে তারা যেখানে খুশি চলে যাক। পরবর্তী প্রশ্ন, কনেটি তোমার এখানে থাকিল, কনেটিকে কে কোথায় রেখে গেল? শিয়াল পণ্ডিত কনেটিকে ঢুলির বাড়িতে রেখে সে বিয়ে করতে বলে পুরুতকে আনতে ছুটল। পরবর্তী প্রশ্ন, এটি শেষ প্রশ্ন।
ভয়ে ঢুলি বউ কনের দুই টুকরো নিয়া খড়ের গাদায় লুকাইয়া রাখিয়া আসিল। ঢুলি বউ এই রকম কাজ করেছিল কেন? ঢুলি বউ কুটনো কাটতে বসে, এমন সময় শিয়ালের রেখে যাওয়া কনে বউটি চিমোতে পটির উপরে গিয়ে পড়ে আর সঙ্গে সঙ্গে কেটে দুইখানা হয়ে যায়। শিয়াল পণ্ডিত এসে কি বলবে এই ভেবে ঢুলি বউ কনের দুই টুকরো নিয়ে খড়ের গাদায় লুকিয়ে রেখেছিল। ভিডিওটি এখানেই শেষ করছি। আরও তোমাদের রচনাধর্মী প্রশ্ন উত্তর দিয়ে দেব।